পুরোটা তো ধরে বসিয়ে দিলেই হয়ে যায়।
হ্যাঁ তাহলে হুম
ওই দেখ, হ্যাঁ
রোদে দেওয়া হয়েছিল।
হ্যাঁ বাইরে
ওই দেখ, ও মা, মা এদিকে,
তুই বাইরে আসো মা, বাইরে আসো।
বাইরে বাইরে
ও মা এইখানে আসো, এইদিকে আসো।
বাইরে আসো।
ওই দেখ,
নাই, এটা হয় না,
আরে এরকম করো,
আছে
তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
তুমি
এটা হয় না কেন?
তুমি মিটার ঘরে নিয়ে চলে গেল তো। ওই দেখ,
নেই কে বলেছে আছে।
আর একটু নাড়িয়ে দিলে হয়ে যেত।
আর রোদে দিয়েছি, সাত দিন ধরে রোদে পড়েছে।
হ্যাঁ ওদের ভাঙা থাকছে,
মশা না খুব।
সত্যি কথা।
হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ আমাদের দিওয়ালি এখনো শেষ হয়নি। এই ধোঁয়াতে কিন্তু মশা থাকবে না জানো।
হুম
আমি ধরো, দাঁড়াও।
শোনো সাবধানে বাবা,
বাইরে বাইরে দেয়ালে ঠোকা মারো, তুই চলে যাবে।
ঠিক বলেছিস।
এরা এটা এরকমই দেয়ালে ঠোকা মারলে জ্বলবে।
এ বাজির কাছে গেছি, এ বাজিতে আগুন লেগে যাবে তো।
তুমি মা বাইরে নিয়ে যাচ্ছ নাকি চেয়ারটা?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, কেন হবে
এটা
বাবু?
বাবু সেই উপরে মশা, মাথা টুপি পরে নেমে পড়েছে।
বাজি করতে
হুম
শেষ হয়ে গেছে ওটা।
কি বলতো, বাজি একজন করলেই
বলছে
আমি এটা ফাটাবো,
ভালো, দশজন করার থেকে একজন বাজালে দাঁড়িয়ে থাকে।
হুম হুম
আমি কিন্তু এটা ফাটাবো, আমি কিন্তু এটা ফাটাবো।
হ্যাঁ ফাটা বসন্ত ফাটা।
ফাটাও, সব ফাটাবো।
হুম জুড়ে
আরে
সবচেয়ে ভালো
দেখো।
পুরো একটা আগুন দিয়ে দিলেই তো হয়েছে, তোমাকে একটা একটা করে ফাটাতে হবে না।
হ্যাঁ তাহলে আর কেউ থাকবো না, পালিয়ে যাবো।
হয় না সেটা, ঠান্ডা হয়ে গেছে গো।
সত্যি কথা।
নেই, আমি চেয়ার নিয়ে আসি একটা।
হ্যাঁ নিয়ে আসো ঘর দিয়ে, এখানে চলে যাও, এখানে চলে যাও।
আবার কি সামনে আছে?
হ্যাঁ হ্যাপি দিওয়ালি।
কি রূপের ফুটে গেল। এইটা নিয়ে আয়, সেটা
আরে দেখো মুখে না এ হয়।
ওই হ্যাঁ
না, সেটা ঘুরছে না।
আরে রাউন্ড হচ্ছে না না ওই জায়গাটা।
আমি আমি এবারে দাঁড়াই, আমি চালাই এবার এটা।
কি জ্বালাবি? এগুলো রিস্ক আছে ঘুমো, বাচ্চা একে একটু বাড়াবাড়ি।
আরে বাবাকে দে বাবাই,
ওকে দেখতে বলো, এই যে পাকামি না, ওর বলছি এগুলো পুরোনো মা বাস্ট হচ্ছে, এই দেখ কেমন জ্বলছে, দেখ ভুস ভাস করে, রিস্ক হয়ে যাবে। তুই দেখ মো, তুমি কিছু বলবে না নাকি তোমার মেয়েকে?
তাকে যাবে না দেবে। হুম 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 না না, এটা ধরা।
ফুলঝুরি ফাটা কিছু হবে যখন তো বলবো, বলবি তখন ওইখানে ফেলে আমি চড় ফাটাস ফাটাস করে চড়।
হাতটা পুড়ে যাবে সেদিনকে, তখন বুঝতে পারবে। পরীক্ষা পরীক্ষা দিতে পারবে না তখন বুঝতে পারবে।
তোর আবদারটা বেশি এ বেড়ে গেছে না?
ঘুম পেয়েছে তাকে, মনে হচ্ছে
যেটুকুনি দিচ্ছি সেটুকুনি ফাটা,
লোক যাচ্ছে। এটা ফাঁকা,
ওটাই ফাটা, রং মশলাগুলো ফাটা।
ঝিরঝিরি ঝিরঝিরি দে।
এগুলো ফাটা।
এইগুলো পরে পাঠাচ্ছি।
লাস্টে কি করবো বলতো, সব কাগজ একসাথে ধরিয়ে সেই রকম জ্বালাবো। হ্যাঁ মনে আছে?
হুম,
এই তো সাবাস, এগুলো ফাটার, ওগুলো হয়ে গেলে আমায় বলবি, আমি সব এক জায়গায় রাখছি, টাকা দেবো।
আবার ও তো আগুন দিয়ে দিস না। আমি তো ভাবলাম তুই এই বাজির মধ্যে আগুন দিয়ে দিবি।
কি আছে?
কাকিমা ও দিয়ে আসছিল তো এখানেই।
মাছের বক্সটা আগুন দেবে।
চেয়ার আবার উপর থেকে আনতে হলো, ঘরের নিচেই চেয়ার আছে।
আর মাফলারটা আনতে গেছিলাম, মাফলার না হলে না দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, একসাথে দুটো।
ও চেয়ার আছে ভেতরে কোনো একটা দাদা বসে টিভি দেখছে মনে হয় হাতে।
ও আচ্ছা আচ্ছা।
মাফলার বানতে হয়ে গেছে।
হ্যাঁ গো ঠিক বলেছো, ঠান্ডা লাগছে না, ভেতরে মাফলারটা নিয়ে এলাম।
খুব ঠান্ডা লাগছে আজকে, ছ্যাক ছ্যাক লাগছে যেন গায়ে।
হুম,
তুইও জ্বালা, আমিও জ্বালাই।
আমি হ্যান্ডেল চেয়ার একদম ভালোবাসি না আমি,
হুম।
এ ভাই
এই চেয়ারগুলো ভালো।
বাবা, লাল ওই বাড়িতে।
তোমাদের এরম চেয়ার আছে না দুটো? ওই বাড়ি চলে গেছে।
সেই রংটা কি সুন্দর দেয়।
ওই চেয়ারে খুব একটা বসা হয় না এখন, মানে এবার কি
মোটরসাইকেল দাঁড়া,
এই চেয়ারগুলো ভালো, আরাম।
হলো? হ্যাঁ,
আমাদের মঠে
চরকিগুলো জ্বালা,
আমাদের তো
এরম চেয়ার মঠে।
তোর এটা দিয়ে চরকিগুলো জ্বালা,
কাঠের চেয়ার তো পুরো স্ট্রেট, পুরো
আমিও জ্বালাই একটু।
হ্যাঁ হ্যাঁ
স্ট্রেট হয়ে বসতে হবে।
চরকিগুলো জ্বলছে না।
এদিকে এদিকে ছাড়,
আরে এদিকে দেখা, ওই দেখ, দেখেছিস শোনো, ফুলকি ছুটছে,
হ্যাঁ, পালিয়ে আয়, তুই পারবি না।
হচ্ছে না,
শেষ।
ঠান্ডা হয়ে গেছে, রোদে দিতে পারে না,
রোজ দিয়েছি তো, রোজ দিচ্ছি রোদে।
ঝিকিমিকি টুম্পা হচ্ছে।
রোদে দিলে কি হবে? এ ফ্যান
জ্যাম মাল,
না ড্যামেজ হয়ে গেছে।
ভেতরে পুরো
কিন্তু আগের বছরের ধানগুলো হেভি হয়েছে।
এই দেখ,
দেখেছিস?
সরে যা, সরে যা, সরে সরে যা। শোনো আমার কোলায়, শোনো আমার কোলায়।
আগুন জিনিসটা একটু দূরে থাকা ভালো, তাই না বলো?
লাগবে
হ্যাঁ,
আগুনের থেকে আর বাচ্চা এ
এগুলো রিস্ক হয়ে যাবে, এগুলো ওকে।
বসন্ত প্রিয়া।
আর নেই, মোমবাতি নিভে গেছে।
এটা ফাটাও, এটা ফাটাও, এটা এটা ফাটাও।
বসন্ত ওর বাবা ফাটাবে।
আয় না, এটা দিচ্ছি জ্বালি। এ ভাই এটা
কালী পূজা হচ্ছে নাকি?
আমাদের
হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ গো,
আমাদের আজকে হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ আজকে আমাদের কালী পুজো না, এমনি ছিল বাজিগুলো, কি করবো ফাটিয়ে দিলাম।
চোখে তো দেখতে পাচ্ছি না,
এই তো
বাজি রেখেও না মানে ঘরে থাকাও ঠিক নয়,
তুমি এটা করো, আমি এটা করি।
হ্যাঁ, এটা তো ইয়ে,
ফাটিয়ে দেয়। এই চরকি, এই ফুলঝুরি, এইগুলো।
হুম, মোমবাতিটা একটা হাতে
হ্যাঁ দেশলাই আছে নে।
দেশলাই না, লাইটারও তো আছে।
লাইটার কি হলো?
লাইটার আর জ্বলছে না, হালকা একটা হাওয়া আছে।
হাওয়া দিচ্ছে না, নিমে যাচ্ছে।
হ্যাঁ
দেশলাই জড়া ঠিক ধরে আয়,
এ পাশে, এ পাশে নিয়ে আয়, পাঁচিলে এ পাশে নিয়ে আয়। হ্যাঁ ও পাশে তো বাতাস দেবেই।
বাম হাতে ধর।
বাবা
সোনু আগারওয়াল,
হয়নি, ওইটা হয়নি।
কত যে তার নাম।
সোনু আগারওয়াল, সোনু আগারওয়ালকে দেখা যাচ্ছে না, এত ছোট না।
হ্যাঁ
ও বসে আছে ঠান্ডায়। ওই দেখ, দেখ, সাবধান বাবাই।
আমাকে দে সব, তুই কিচ্ছু করবি না।
দেখেছিস তোর বাবা? বাহ,
বাবা।
হিরো একদম স্ট্রেট হয়ে বসে আছে।
এই আর আছে দূরে রাখ।
না নেই আর নেই।
আমি এটা একটা করে এটা এটা গুলো পারবি না দেখতো।
মশা পালাবে আর কিছু না, এটা একটা জোর উপকার হবে।
হুম।
খুব মশা হয়েছে বাবাই, মুখটা সরিয়ে।
মুখটা সরিয়ে দূরে।
তুই হ্যাঁ তুই কিছু করছিস বস, বাবা করবে।
হ্যাঁ তুমি ধরিয়ে ওকে দাও না, ধরিয়ে দাও হাতে।
ওরে ভাই, আমি এটা একটা করে
বাবা
কি ফাটাবি তুই?
এইটা ছোট
এই বাচ্চাদের কেটে নেই, এরা দিস না।
আমি বারণ করছি, ওর জিনিস দেখেছি পুরো চরম সীমা নাই।
বাবাই না,
আমি তো বলছি এগুলো এখন নিস না,
সেটা দিয়ে তো সেটা
দেখছিস কিরম ছিটকাচ্ছে কিন্তু, সাবধান। তো মনে হয় চরকি নাকি বসন্ত প্রি।
এইগুলো তাও ভালো ফুটছে।
হচ্ছে না।
রিক্স, ভয় লাগছে তাও কোথাও গিয়ে যেন।
হুম।
গা ধরে দেখো তাহলে ফুটে গেছে।
সেটা কলসি বম জলে আওয়াজ
কচি বম কি বলছে মা?
এই দেখো,
কলসি বম
কোনটা বলে কচি বম?
সে কলসিতে মাটি দিয়ে,
কলসি
কলসি।
কলসির মুখে মাটি দিয়ে বসিয়ে দেয়, দিয়ে সে জলে পুকুরে।
আগুন দিতে। হ্যাঁ সে আগে ছিল না এরকম
হ্যাঁ,
হ্যাঁ, ঘটের মতন।
কলসি বম।
এই দেখো
হ্যাঁ
আরে বড় বড় কলসি নিয়ে মাটি পুড়িয়ে দিয়ে
শুরু হয়ে গেল, তারপর বাতি শুরু হয়ে গেল।
হ্যাঁ।
বসিয়ে সমুদ্রে ছেড়ে দেয়, ওই পুকুরে ছেড়ে দেয়।
হুম। সমুদ্রে ছেড়ে দে।
সমুদ্রে, এবার সমুদ্র কোথায় পাবো গো?
সমুদ্রে হয় পুকুরে,
চলো চলো চলো।
এই গঙ্গায়।
গঙ্গায়। এই দেখ
ওয়ে
চম্পাহাটি,
হ্যাঁ,
এই দেখ।
হ্যাঁ, দেখছি দেখছি পাড়ায়।
দেখেছি কেন কেন আমি কেন আমি দিচ্ছিলাম না?
ওইটা ওইটাই ওইটাই
হ্যাঁ গো ওটাই ফাটলো।
আর ওইটাই জ্বললো আবার এতক্ষণ, ওইটাই জ্বললো,
হুম, খাটলো।
হ্যাঁ,
ফাটার পর জ্বললো।
হুম,
ফাটার পর আরেকটা বসিয়েছিলাম,
ও সেইটা।
সেটা ওটা অন্যরকম, আবার অন্যরকম
তা চকলেট বোম কিনেছিস? চকলেট বোম এসছে।
এই কারণে ওকে দিচ্ছি না। হ্যাঁ, উদ্বোধন হয়নি, চরকিটা বাস্ট হলো।
উদ্বোধন কারাতে হলো।
মশা তাড়াচ্ছি
তুই
আর কিছু আছে না শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ কালী পূজার বাজিগুলো এখন হচ্ছে,
আর আছে, আয় আয়। হ্যাঁ,
পরীক্ষা খাতা নামে।
সবার পরীক্ষা সবার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি দেখেছি চরকি ফরকি এইসব না, এগুলো ফাটা বাবা, তাও আচ্ছা, তাও এইগুলো এইগুলো রিক্সই লাগছে এখন।
ওদের বল ফাটাতে হবে, আসছে ওরা ফাটাবে।
তিন মূর্তি আসছে।
হ্যাঁ, এই কালারটা হেভি।
বাহ কালারিং হেভি লাগছে
হুম
দাঁড়াও, আমার কালারটা ঠিক আছে।
বাবা।
দেখো,
দেখে মা
দূরে দূরে এই
এই দেখো আমার আমার কালারটা
হুম, খুব সুন্দর।
কি কালার এটা?
গ্রিন।
হুম, ওই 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 ওইদিকে ওইদিকে দে, বাইরে বাইরে।
হ্যাঁ কিন্তু মুখটা সরিয়ে নে।
এই সরো না, আগুন লাগিয়ে দেবো তোমার প্যান্টে।
এই
হ্যাঁ তোমার প্যান্টে লাগিয়ে দিবি কেন, জামাই দিবি না?
না তোমাদের
আর আছে সেইগুলো সেগুলো ফাটিয়ে, না না না, তারা
কেন মা ফাটাবে নাকি?
এই আর যেও না তুমি, বসো বসে উপভোগ করো,
ফাটাবে, সেইগুলো ফাটিয়ে দে চট কর।
এটা ফাটাও, এটা ফাটাও,
তাও ভালো।
না, ওইগুলো বাবা ব্যবহার
হুম,
হয়েছে, এটাই ফাটিয়ে
তুমি তো দেখতেই পাবে না, এতটা ঘুমটা টেনে দিচ্ছ।
হুম
না ঠিক লাগছে।
ঠিক শীত লাগবে।
সত্যি কথা শীত আছে।
না, ধুলো ফেলো।
এই আসছে তিন মূর্তি।
ও হুম,
যেটা লাগিয়ে আছে
কে আসছে? এটা কে? লক্ষ্মী। দাঁড়া, আর একটা কে আর কই রে?
এই দেখো আমার পিঙ্ক কালার, গ্রিন কালার,
এটা হচ্ছে পিলোজিৎ, এই প্রিয়জিৎ।
আবার
তুমি এরকম বলছো, অপমান করছো।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে হাম্বা, এই বুম্বা,
এগুলো বাদ
বাম্বা।
বোম্বা, বুম্বা না ব্রহ্মা।
পিলোজিৎ, পিলোজিৎ দাদা, এই বুম্বাকে বলতো পিলোজিৎ, আর ওকে বলতো বুম্বা।
আগের ছোটবেলা। হ্যাঁ, আর ইয়ে পিলোজিৎ বলতো, আর বুম্বা হচ্ছে বুম্বা, এই এ প্রিয়জিৎ, বুম্বা হচ্ছে ব্রহ্মা, নারদ।
এটা বাস করছে কিন্তু বুম, এই বোম বাস করছে এটা চরকিগুলো বাস করছে।
এই যে আমাদের নারদ।
নারদ আলাদা, বোম্বা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই আলাদা। না না, ও নারদই ঠিক আছে।
হুম
তোরে জ্বালা।
নারদ মুনি। শুধু বলবি কি জানো, কি যেন বলে নারদ,
হুম
না
নারায়ণ নারায়ণ।
নারায়ণ না।
নারায়ণ।
কেউ হাতের চরকি ছাড়বি না, চরকি বাস করছে।
আরে বাস।
একদিন নারায়ণ গেছে লক্ষ্মী আর এই নারায়ণ বলছি, নারদ গেছে নারায়ণ আর লক্ষ্মী দেখে, দিয়ে গল্প টল্প করে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ
কি করতে মিষ্টি খেতে গেছিল
তখন নারায়ণ নারায়ণ বলছে কি, এই গোবর জল দিয়ে গোবর জল ছেটাও।
দে বাবু, এই জ্বালা
হ্যাঁ
তখন লক্ষ্মী বলছে কেন, তুমি তো তোমার ভক্ত, তোমাকে কত ভালোবাসে,
জ্বালা
বাবু আয়,
আর যেই চলে তুমি গোবর জল ছেটাতে বলছো?
হ্যাঁ।
সরে যা।
বলে ও তো আসল দীক্ষা নেয়নি, ওই জন্য দীক্ষা নেয়নি, অশুদ্ধ সে আমার কাছে এসছে, ও দীক্ষা নিত তাহলে, ও দীক্ষা নেয়নি।
এ বাবা। হুম। হ্যাঁ, দেখেছিস?
এই যে দীক্ষা নিলে শুদ্ধ হয় না।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও মন্ত্র নেয়নি, মন্ত্র নেয়নি, জানে না।
তাহলে
নারদ তো মন্ত্র নেয়নি, নারায়ণ নারায়ণ করছে ঠিকই, মন্ত্র নেয়নি।
হ্যাঁ
হুট করে চলে যাচ্ছে
হ্যাঁ রে,
শুয়ে এসেছে।
বুম্বা মনে হয় আজকে ফেসিয়াল করেছে।
সেইটা কি রে?
বুম্বা কি বলছে রে?
ফেসিয়াল করেছিস?
না
এত গ্লো করছে।
বুম্বা এটা ফাটা, এই রং মশাল ফাটা প্রিয়জিৎ নে।
আরে গরম হলে এটা
এই নাও, এই নাও, দুটো আছে একসঙ্গে।
হুম
দুটো দিয়েছি নাকি গো? আয়
এই দেখ,
যারা
বললো না ওগুলো ফাটছে,
হ্যাঁ
মাইন্ড বাজে তারা হেসে ফেলেছে, দেখ যারা বুঝে গেছে তারা হেসে ফেলেছে।
ওগুলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুখটা কালো মুখ সাদা হয়ে যাবে, আর সাদা মুখ
অন্ধকারে মিলিয়ে গেছে দেখবে,
অহংকার খুঁজে পাচ্ছে না।
তারপর সকালবেলা
সাদা মুখ কালো হয়ে যাবে। ওই জন্য ওই জন্য বুম্বা রিস্ক নিয়ে আর এগোচ্ছে না।
না রে বাস করছে রে, সোনু চলে এদিকে।
চরকিটা কেমন বাস্ট হলো না?
হুম চকলেট আননি, ওই চকলেট ঢুকিয়ে দিয়েছে।
প্রথম দিকে ডাকলে
হ্যাঁ,
মশা থাকবে না আজকে মামা,
চকলেট বোম একটা ফাটবে,
এটাতে
আজকে মশা থাকবে না।
না,
মশা দে ছুট।
আজকে মনে হচ্ছে বুম্বা মনে ফোনে বাজি ফাটাচ্ছে।
চরকি এক জায়গা করার পর আনন্দ হয়েছে বাচ্চাদের।
বুম্বা।
ব্রহ্মা, বুম্বা না ব্রহ্মা।
হুম।
এই আমাদের বাবু কি করছে ওখানে বসে?
এই কালকেও বুম্বা তাড়াতাড়ি আছে না কলেজ?
আরে বাবু তুই
কি বম
কাল তাড়াতাড়ি।
কি করছিস
হয় না।
বুঝলে আমি তাড়াতাড়ি কলেজ যাচ্ছি, কি অবস্থা বুঝতে পারছো?
বসে? হ্যাঁ,
তাড়াতাড়ি কলেজ যাচ্ছে এরা।
কি ব্যাপার?
আমরা এগারোটার সময় কলেজ যেতাম।
ওদের তো ওদের তো এ থেকে আসছে তো,
না না
গুজরাট থেকে স্যার।
গুজরাট থেকে আসছে স্যার।
বাবু তুই, বাবু এই স্টাইলটার বসা আমার যা হাসি পায়।
দাঁড়া না, তুই হাত মারছিস কেন?
এই তো বাবুকে মারা খুব ভালো লাগছে কিন্তু সত্যি দেখে। দেখিস মুখটা সরিয়ে কাজ কর।
হ্যাঁ, আর বাজির কাছেই ফেলছে ও।
কেউ খবর দিচ্ছে নাকি ওদিক দিয়ে পুলিশ?
ওটা চলবে,
পুলিশ কি করবে দেখো, দেখছে কি হচ্ছে,
লোকটা দেখে চলে গেল।
দেখেছো?
আনন্দ কেন?
হ্যাঁ, আচ্ছা এত লাইটিং হচ্ছে কেন এদিকটা থেকে?
হুম।
কালকে বোম্বে দিয়ে
বলে আজকে আমাদের বাড়িতে হ্যাপি বার্থডে হচ্ছে।
বড়গুলো বড়গুলো বাস্ট করছে, ছোটগুলো বাচ্চা বড়গুলো
পুজোতে ফাটায়,
না
হ্যাঁ,
আনন্দেই তো মানুষ ফাটায়, আর এতে কোনো
বাস্ট করে।
আর আজকে কাকিমার জন্মদিন, আরো সেলিব্রেশন।
আওয়াজ নেই তো। হ্যাঁ, তাহলে এটা একটা জন্মদিনে একটা হচ্ছে। আর সবথেকে বড় কথা বোমের আওয়াজ নেই, বোম তো নেই।
আরে হ্যাঁ, আরে বুম্বা দাদা ফোনে বাজি ফাটাচ্ছে দেখ,
সে তো নাকে বন্ধ করে দে, পালিয়ে দিকে মাকে চাপা দে।
খুব খুব করে কাশছে।
সতু না, আমি তো দেখি না একবার আসে।
হুম,
দেখি কে কাশছে বলতো? সতু
হ্যাঁ,
কালকে রাত কাণ্ড জানো, কালকে রাত দুটোর সময় আমার এখানে গান গান করার ইচ্ছে জেগে
এক্ষুনি কাশতে শুরু করলো। হ্যাঁ হ্যাঁ
দাঁড়া ধরে রাখতে।
উঠে রাতের বেলা।
রাতে দুটোর সময় গান করছিলিস?
আমাদের গলিতে গান করছে চিল্লে চিল্লে
হ্যাঁ, দুটোর সময়।
তাহলে ওরা আর কি বলবো।
রাত দুটোর সময়।
তারপরে
গানের ফুর্তি কি তার। ওই।
চিরজিতের পায়ে ঢুকে গেছে।